হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে সকাল সকাল এই যে পেঁপে গাছ দেখছি, ধপাস, দেখেছেন তো? হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে পেঁপে গাছের ডাল ভাঙছে, পেঁপে গাছ ভেঙে যাচ্ছে। পরপর সেই জুলাই মাসের শুরু থেকেই শুরু হয়েছে, 3-4টা খেপ হয়ে গেল পেঁপে গাছ ভাঙছে আর পেঁপে কুড়াচ্ছি। সমস্ত পাড়া প্রতিবেশী, বাবার বাড়ি, বোনের বাড়ি, স্যারেদেরকে পাঠাচ্ছি, পাঠিয়ে পাঠিয়ে শেষ করছি। এই যে বাগানে নতুন অতিথি, আমার একটা কলার কাঁদি হয়েছে। আমার হাজব্যান্ড সাধারণত বাগানের নামে না, ফল টল তুলতে নামে অবশ্য। এই যে কলার পাতাগুলো একটু কাটতে বলেছিলাম, দেখুন টানা হিঁচড়ে করে কাটছে, আমার খুব কষ্ট হয়। গাছটা দুলে যাচ্ছে, ফল দিয়েছে গাছটা, একটু সাবধানে একটু ধীরে সুস্থে কাটতে হবে, ওকে বলে বলে কাটতে হয় আর কি। একটু কেটে দাও, এটা হাত পাচ্ছে না আমার। এই যে একটু পরিষ্কার করে দেয়া, গুছিয়ে, যাতে না আবার এটা ধপাস করে যায়, একটু বাঁধন দিতে হবে দুটো বাঁশের দড়ি দিয়ে, কীভাবে আটকানো যায়, কবে না হলে দেখবো যে সে পেঁপের মতোই অবস্থা হয়েছে আর কি। এই যে পেঁপে, দু বালতি পেঁপে আজকে আবার ওইখান থেকে কুড়িয়ে নিয়ে এলাম। নিয়ে এসে এবারে চারিদিকে বিলি করার পালা আর কি, বুঝতে পারছেন তো পেঁপে বেশি করে হলে কি অবস্থা হয়। এগুলো সেরে দিয়ে এই গাছটাই ছিল, ওটা তো জুলাই মাসের সেই ফার্স্ট উইকে একটা ডাল ভাঙলো, সেকেন্ড উইকে ওই যে যেটা ছিল সেটা সেকেন্ড উইকে ভাঙলো। এবারে আগস্ট না পড়তে পড়তে এই মেন গাছটাই ভেঙে গেল। এবারে এসে গেছি রান্নাঘরে। দেখুন এটা কি, এটা চিলি চিকেন করেছিলাম। আমার মেয়ের যদি সেই পকোড়ার মতো করে না ভাজা হয় তাহলে কিন্তু চিলি চিকেন সে হাত দেবে না। এগুলো সেই পিস পিস চিলি চিকেনের যে মাংস টুকরো টুকরো, সেগুলো ছিবড়ে ছিবড়ে লাগে। সে কালকে খেতে চায়নি, একটা বাটি থেকে গেছে। আমি শুধু সকালে উঠেই ভাবছি যে কিভাবে কি করা যায়, কিভাবে নতুন একটা রেসিপি তৈরি করা যায়। আমি কি করলাম দেখুন, আটাটা মেখে গোলা করে রেখেছি। এই যে আটা মেখে নিয়েছি, তারপরে ওটাকে বেলে নিলাম, ঠিক আছে। আর ওই যে চিলি চিকেনের যে পিস পিস মাংসগুলোকে একদম ছুরি দিয়ে পেস্ট করে ছোটো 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 টুকরো করে তার মশলার সঙ্গে পেস্ট করে রেখেছি, মানে মিশিয়ে নিয়েছি। এবারে তার মাঝখানে দিয়ে ঠিক মোগলাই পরোটা যেভাবে রেডি করা হয় সেইভাবে দেখুন আমি একটু রেডি করছি। চারদিক থেকে একটু ভাঁজ করে করে এই যে মুড়ে মুড়ে দিতে হবে, কেমন। এই এবার একটু তাওয়াটা গরম করে নিয়ে কম করে তেল দিয়ে তুলে দিন, সুন্দর হবে একটা নতুন টেস্ট, নতুন স্বাদের নতুন রেসিপি।
কখনো কি এগুলো সহসা তো কিনে এনে খাওয়াই না, দোকানের জিনিস খাওয়া নিষেধ, এইটা তো সারাক্ষণই বলে বলে সরিয়ে রাখা হয়। কীভাবে কি করা যায় যেন নতুন নতুন সবসময় রেসিপির কথা চিন্তা করতে হয়। এই দেখুন, এইভাবে করে নিয়ে যদি দেখা যায় প্লেটে করে সুন্দর করে সাজিয়ে দিয়ে, এই যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো সস দিয়ে ডিজাইন করে, এই নাও, ও মা তুমি এটা করেছো, দারুণ, বাবা কি করে পারলে, এইসব হয়। এগুলো আমাদের বাগানের, আমার বাগানের গোলাপি আর হলুদ এই যে লিলিগুলো, এই যে বর্ষা, বর্ষা মানেই সুন্দর করে ফুটে ওঠা, সুন্দর করে সাইডে থাকা, বেশ ভালো লাগে। তারপরে একটু বাবার কাছে দেখা করতে গেলাম, সেখান থেকে এই যে বাবার কাছ থেকে দুটো নারকেল আর আম, বাবার গাছের আম, সেই যে গাছে ছোটো ছোটো আম অনেক ধরেছে, অসংখ্য আম ধরেছে, তার মধ্যেও একটা ছাউন সেটা অনেক আগেই হয়েছিল, এটা হয়তো এখন দেখছি সেগুলো পেকে পেকে গেছে, গাছের মধ্যে দেখা যাচ্ছে হলুদ হলুদ, সেগুলোকে পারলো মা, পেড়ে চারখানে দিয়েছে। আর এটা আপনারা সবাই জানেন, চেনেন তো, কি বলুন দেখি, যাকে আপনারা পাটিসাপটা, সরু চাকলি, সরু চাকলি বলেন, নারকেল ছাড়া গোল করে ভালো করে গোল একটা চালের এ করা পাটিসাপটা পিঠা, যেগুলো দুধে ডুবিয়ে খাওয়া হয়, একটু গুড় দিয়ে, এই যে মিষ্টি যায়নি তার জন্য এটা পাঠিয়েছে। আমাদের এ সপ্তাহের একটা প্রোগ্রাম ছিল, মিষ্টির একটা নতুন ডাক ছিল, দুজনে এই যে আছি আকাশবাণী ভবনে একটা গানের প্রোগ্রাম ছিল, এই যে অল ইন্ডিয়া রেডিও স্টেশন যেটা আকাশবাণী ভবন, ওখানে গেছিলাম। জীবনে প্রথমবার মিষ্টি এই যে সেখানে ওয়েটিং রুমে বসে খুশি, যে আর যে মৌলি আর মেঘবিয়ম তাদের সঙ্গে ওদের গানে গল্পে আড্ডায় অনুষ্ঠান। ফিরে আসা রাত্রে ওর বাবা নতুন একটা মোবাইল কিনে নিয়ে এসছে মিষ্টির জন্য। মিষ্টি এখন 11-এ পড়ছে, কিন্তু সেরকম করে বাড়িতে থাকলে ওর সঙ্গে যোগাযোগ করা যায় না, সমস্যা হয় আমাদের, আমরা দুজনেই বেরিয়ে যাই। যদিও বাবা এখনও রিটায়ার করে বাড়িতে এসছে, কিন্তু তবুও সে বিভিন্ন কাজে বেরিয়ে গেলে ওর সঙ্গে ঠিক যোগাযোগ রাখা যায় না, পড়তে গেলে খবর পাওয়া যায় না, কখন ফিরবে কখন পৌঁছলো, এইসব ব্যাপারগুলো নিয়ে একটু চাপে থাকতে হয়। তবে কন্ট্রোলে রাখতে হবে, আমাদের দেখতেও হবে যে মিষ্টি মিস ইউজ করছে কি না, কতটা ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে, সেটা আমাকে খেয়াল রাখতেই হবে। আপাতত নতুন একটা ফোন কেনা হয়েছে, আমাদের ফোনগুলো তো 4 বছর হয়ে গেল, আমাদেরই ভাগে লাগবে, আসবে, তবুও মিষ্টির হাতে ধরানোর জন্য মিষ্টি কী খুশি, কী আনন্দ। মিষ্টি ভাবতেই পারেনি যে ও বাবা বাবা নতুন একটা ফোন 5G, হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি 14a 5G। যাই হোক, যেমনই কোয়ালিটির হোক না কেন, 18,000 না কত নিয়েছে। এটা সুন্দর কী কালার বলবো, এটা পেস্তা কালার। ও শুধু ফিঙ্গারপ্রিন্টের জন্য সেই পেছনটা খুঁজে বেড়াচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নেই কেন, হাই কীভাবে কী করব। ও এইখানটা, ও খুশি, খুশিটা একটু দেখাই। আনন্দে হাসিতে ফোনটা হাত থেকে পড়েই যাচ্ছে যেন। দারুণ খুশি, দারুণ খুশি, ও ভাবতেই পারেনি। এই যে উল্টে পাল্টে দেখা, খুঁজে বেড়ানো, আনন্দ করা, দিদিকে জানাতে হবে, দিদিকে দেখাতে হবে ফোনটা এসছে। কেমন লাগলো জানাবেন ব্লগটা।